নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আশা করি পুজো খুব ভালো কাটছে, আগামী দিনগুলোও খুব ভালো কাটুক এই কামনা করি। তারই সঙ্গে আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানি পুজোর মধ্যে সবাই ব্যস্ত রয়েছেন, তার মধ্যে যদি হাতে একটু সময় থাকে এই ভিডিওটা দেখে নেবেন, কারণ আমি এই ভিডিওতে কথা বলবো আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডাস্ট্রির বড় দাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে। তার আজকে শুভ জন্মদিন, প্রথমে তাকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তাই যদি হাতে একটু সময় থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন। তবে একটা ভিডিও দিয়ে এই মানুষটাকে ট্রিবিউট জানানো বা তার সম্পর্কে কথা বলা মানে it's not possible. হাজার হাজারখানা ভিডিও কম পড়ে যাবে। তার এত বড় মাপের কীর্তি, এত বড় তার কেরিয়ার, এত হাম্বেল একজন মানুষ, এত বড় মনের একজন মানুষ, তার সম্পর্কে একটা ভিডিও not enough. এ তাই আমি এই ভিডিওতে তার দীর্ঘ কেরিয়ার নিয়ে আলোচনা করব না, রিসেন্ট পাস্ট কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো যে মানুষটা কতটা হাম্বেল, কতটা চুপ থেকে বা স্টেডি থেকে নিজের কাজকে গুছিয়ে নেওয়া যায়, সাকসেসের পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জিনিসটা একটু তুলে ধরার চেষ্টা করবো বা হাইলাইট করব। রিসেন্ট ঘটনা Devi Chowdhurani, আপনারা সকলে জানেন, বহু প্রতীক্ষিত একটা সিনেমা যেটা রিলিজ করলো এই পুজোয়। তার সামনে ছিল কে? রঘু ডাকাত, রক্তবীজ টু, যত কাণ্ড কলকাতাতে। অনেকে প্রথমে বলেছিল যে এই মুভিটা এই সময় রিলিজ করা সবথেকে বড় ভুল হচ্ছে। অবশ্যই মে মাসে রিলিজ করার একটা টাইম ছিল, বাট হয়ে ওঠেনি। এখানে রিলিজ করলো। রিলিজ করার আগে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। তার মধ্যে অন্যতম একজন সাংবাদিক তিনি বলছেন যে এই ছবিটা দেখে বা ট্রেলার দেখে মনে হচ্ছে যে, বা ইন্টারনাল সোর্সে তিনি খবর পেয়েছেন যে এই ছবিটার নাম ভবানী পাঠক দিলে ভালো হয়। কারণ একজন আছেন, তিনি সমস্ত আর্টিস্টের যে শটগুলো সেগুলো কেটে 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 নিজের সিনটাকে একটু বড় করে নিয়েছেন, নিজের স্পেসটা বড় করে নিয়েছেন। এটা ছিল তার বক্তব্য। মুভি দেখতে গিয়ে আমরা কি দেখলাম? ভবানী পাঠক তখনই এলেন যখন তার দরকার রয়েছে। পুরো ছবি জুড়ে কে রয়েছে? শ্রাবন্তী, অর্থাৎ Devi Chowdhurani. বিবৃতি অ্যাকশন করছে, অর্জুন চক্রবর্তী অ্যাকশন করছে। তার মানে কি? বদনাম, তাকে কুলসিত করার চেষ্টা প্রথম থেকেই। এটা বড় বাজেটের মুভি, সামনে আরও তিন চারটে মুভি, একটা পলিটিক্স, একটা গেম খেলার একটা চেষ্টা হয়েছিল। তিনি চুপ ছিলেন, অ্যান্সার কোথায় পেলেন? সিনেমা হলে গিয়ে। আজ আপনারা রঘু ডাকাত, রক্তবীজ নিয়ে কন্ট্রোভার্সির কথা বলছেন, এই এরও আগে Devi Chowdhurani অনেক আগে থেকে কন্ট্রোভার্সির মধ্যে ঢুকেছিল। কিভাবে? হল পাওয়াটা নিয়ে আপনাদের সকলের মনে আছে, শো পাওয়াটা নিয়ে সবাই কত কত করে শো পাচ্ছে। প্রথম দিন আমরা যখন অ্যাডভান্স বুকিং ওপেন হলো, ছাপ্পান্নখানা শো, মাথায় আকাশ ভেঙে পড়েছিল মেকার্সদের থেকে আমাদের সকলে, যারা ইন্টারনাল খবর তখনও পর্যন্ত জানতাম না। তখনও চুপ, একটা কথা বলেননি, একটা কথা বলেননি। আস্তে আস্তে শো বাড়লো, সবার এই মুভিটা ভালো লাগলো, ফ্যামিলি নিয়ে গিয়ে মানুষ দেখছে, একজন সিঙ্গেল মানুষ নেই এই মুভিটাকে খারাপ বলছে। এই পুজোর সব থেকে সেরা মুভি বলছে প্রত্যেকটা মানুষ। আমরা বলছি না, আমরা ক্যামেরার সামনে বলছি না, অডিয়েন্স বলছে, সাধারণ অডিয়েন্স বলছে, আমার ফ্যামিলির লোক বলছে, আপনার ফ্যামিলির লোক বলছে। তো এটাই তো সাফল্য, চুপ করে থেকে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যায় নিয়ে যাওয়া যায় সাফল্যের পথে, এই জিনিসগুলো শেখার দরকার রয়েছে।
তিনি একটা কথা বলেননি, একটা কথা বলেননি। আরও একটা বড় কথা জানেন কি? আরও একটা বড় কথা বলছি এই দেবী চৌধুরানীকে নিয়ে, এই মুভিটাকে কেউ লিস্টে ধরেনি বা এটাকে নিয়ে খুব একটা কেউ কথা বলেনি, কমিউনিটির মধ্যে অনেকে আছে, এখন কথা বলছে সকলে, তখন কিন্তু কেউ কথা বলেনি। কারণ কি? প্রমিস করেনি তাদের কাছে, বা তারা মনে করেনি এই মুভিটা নিয়ে কথা বলার মতন জায়গা রয়েছে, বা অনেকে ধরেনি, শুধুমাত্র বুম্বাদার নামটা রয়েছে, এটাই একটা বড় ব্যাপার ছিল, তাছাড়া কেউ কিন্তু গুরুত্ব দেয়নি। সেইখানে মুভিটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে দেওয়া, আজ রেজাল্ট আমাদের সামনে, সবাই ভিডিও বানাচ্ছে, ভুড়ি ভুড়ি ভিডিও বানাচ্ছে, সবাই বলছে মুভিটাকে দেখার জন্যে। তো this is call success. এইভাবেই কাজ আদায় করে নিতে হয়, এইভাবেই সাকসেসের পথে হেঁটে যেতে হয়। কোনো মারামারি লাঠালাঠি করে কোথাও কোনো ভিডিও করে কিছু বলে কোনো লাভ নেই। এ মানুষটা কোনোদিন কিছু বলেনি। আর একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি যে নিজে কতটা উদার। এই মুভিটা রিলিজ করার কিছু আগে একটা ইন্টারভিউ হয়েছিল, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল কোন মুভিগুলোকে আপনি আগিয়ে দেখছেন, কে ভালো ব্যবসা করবে। তিনি একদম মানে সংকোচবোধ না করে বলেছেন রঘু ডাকাত সবথেকে ভালো ব্যবসা করবে। তারপরে বলেছেন রক্তবীজ টু, তারপরে যদি চলে তো Devi Chowdhurani চলবে। জাস্ট ভাবুন, নিজের এত বাজেটের একটা মুভি রয়েছে, তিনি এই লেভেলের এফার্ট দিচ্ছেন, দেওয়ার পরে এই কথাটা বলছেন, কজন বলতে পারে এই কথাটা? তার কন্টেন্টের ওপর দম ছিল, তিনি যে কাজটা করেছেন তার উপর বিশ্বাস ছিল। যদি নিজের প্রতি বা কন্টেন্টের প্রতি এই লেভেলের বিশ্বাস না থাকে না, কেউ এত বড় কথা বলতে পারে না। তার থেকে বড় কথা, কত বড় মনের মানুষ হলে তাহলে এই কথাটা বলতে পারা যায়। আরও একটা রিসেন্ট ঘটনা, তিনি প্রমোশন করেছিলেন দেবের স্ট্র্যাটেজি অনুযায়ী, দেবের খাদান যে স্ট্র্যাটেজি ছিল সেই অনুযায়ী তিনি প্রমোশন করেছেন, সব জায়গায় ঘুরেছেন, এ করেছেন। এই নিয়ে কিন্তু কথা উঠেছিল, আমরা আলোচনা করেছিলাম, ইভেন দেব বলেছিল অনেকে কপি করছে। তিনি কিন্তু বুম্বাদাকে ইন্ডিকেট করেননি সেই সময়, বুম্বাদা খিল্লি করেনি, কারণ বুম্বাদা দেবের মধ্যে ভাই ভাই সম্পর্ক, এ কখনো এদের মধ্যে এই জিনিসটা হতে পারে না, আমি বিশ্বাসও করি না। যদিও বা বলে থাকেন, তিনি নিশ্চুপ, তার একটা কাজ, তার একটা ডিউটি, ভোরবেলা চলে যাচ্ছে মালদাতে। মানে যে মানুষটা এতটা ডেডিকেটেড হতে পারে এত বছর বয়সে এসে, সে মানুষটার থেকে অনেক কিছু শেখার আছে। তাকে নিয়ে কুলসিত করার আগে, তাকে ছোট করার আগে, তাকে অপমান করার আগে, আগে এই জিনিসগুলো শিখুন বা শেখার দরকার রয়েছে সকলের, আমাদের সকলের শেখার দরকার রয়েছে যে একটা কাজ করার পরে কতটা ডেডিকেশন রাখতে হয়। করলাম ছেড়ে বেরিয়ে গেলাম সেরকম না। দেবের এখন এজ রয়েছে, দেব করতে পারে, দেবের বয়স রয়েছে, দেবের টাইম, কিন্তু এই মানুষটার কথা ভেবে দেখুন এর বয়স কত, কি না করেনি, সেটা নিয়েও কথা শুনতে হয়েছে। বেশ কিছু প্রাক্তন অভিনেতা রয়েছে, তারাও বলেছেন, কটাক্ষ করেছেন, ঘোড়ায় চড়ছে এই বয়সে, সেগুলো কি দরকার ছিল? দরকার ছিল। তাই রেজাল্ট আপনাদের আজ আমাদের সামনে, আপনাদের সামনে। এই রেজাল্টটা এমনি এমনি আসেনি। একে মুভিটার কোনো হাইপ ছিল না, তার সামনে আরও দুটো বড় বড় মুভি, যে দুটো নিয়ে সবাই কথা বলছে, Devi Chowdhurani নিয়ে কেউ কথা বলছে না, উল্টে সবাই বলছে এই সময় এসে ভুল করেছে। সেই জায়গায় মুভিটাকে যদি এইভাবে মানুষের কাছে না পৌঁছে দেয়, যদি না জানান দেয় যে আমরা আসছি, তাহলে মানুষ জানবে কী করে? আর তার রেজাল্ট আমাদের সামনে রয়েছে। তিনি তখনও চুপ ছিলেন, কেউ কেউ কপি করেছে, যদিও বা তাকে বলা হয়নি, বাট তাও আমি বলছি কথাটা, যেহেতু কথাটা উঠেছিল, চুপ ছিলেন। তার প্রমোশন স্ট্র্যাটেজি নিয়ে যখন কথা হয়েছে সেখানেও চুপ ছিলেন, যে কেন এরকম করছে, বৃদ্ধ বয়সে ঘোড়ায় চড়ছে, এ চড়ছে, এগুলো তো লজ্জার বিষয়, তখনও চুপ ছিলেন। এই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। রিসেন্ট পাস্টের কিছু ঘটনা বললাম। তাছাড়া রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে গেছে, তার নিজেরও মুভি রয়েছে, মনে হিংসা আছে তার, মনে পাপ আছে।
তারপর রক্তবীজ টু এর প্রিমিয়ারে গেছে। তিনি বড় দাদা, প্রত্যেকটা মুভি তার মুভি, তাকে ভুলভাল ইন্ডিকেশন করে তাকে খারাপ দিকে ঠেলে দেওয়া হয়, কিন্তু তিনি সেই মানুষই না। তিনি জানেন প্রত্যেকটা মুভি বাজলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচবে। তাকে যারা একটু ক্লোজলি জানেন, খুব ভালো করে যদি একটু চিনে থাকেন, তারা জানেন তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বাঁচেন, অন্য কিছুর জন্য বাঁচেন না। গতকালের একটা ঘটনা আপনাদের বলি, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। নন্দনে তিনি হল ভিজিটে গিয়েছিলেন, ফেরার সময় দেখছেন রঘু ডাকাতের পোস্টারটা পড়ে আছে, হাওয়াতে পড়ে গেছে, তিনি তুলে দিচ্ছেন। কি দরকার ছিল? দরকার ছিল না, এটা সামান্য বিষয়, তাই না? কিন্তু এই তুলে দেওয়াটাকে ভিত্তি করে কিছু কিছু মানুষ ভিডিও বানিয়ে ফেলেছে যে লোক দেখানো এই সমস্ত কাজ করছে যাতে তার মুভি কেউ দেখে। এই মানুষটার অডিয়েন্স কটা জেনারেশন? তিন চারটে জেনারেশন। তিনি যখন ইয়াং ছিলেন তার অডিয়েন্সগুলো ইয়াং ছিল, বাচ্চা ছিল, সেই জেনারেশনকে তিনি এন্টারটেন করেছেন। তারপরের জেনারেশন এসেছে, তারপরের জেনারেশন, তারপরে এখনকার জেনারেশন। তো প্রত্যেকটা জেনারেশনের মানুষ তাকে দেখছে, তার মধ্যে কিছু তো ব্যাপার আছে ভাই। প্রডিউসাররা তার পিছনে টাকা ঢালছে, কিছু তো ব্যাপার আছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সমালোচনা করা যায়, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হওয়া কিন্তু অত সহজ ব্যাপার না। যত বয়স হচ্ছে, দেখতে কেমন হচ্ছে দেখছেন, ফিটনেস কেমন দেখছেন, শুধু ফিটনেস লুক না, মেন্টালিটি কত স্ট্রং। এত স্ট্রং না থাকলে এত কুৎসার মধ্যেও তিনি চুপচাপ কাজ করে গেছেন। এই মুভিটা ডাবিংয়ের টাইমে বা তার একটু পরের সময় যখন তিনি এই মুভিটা নিয়ে ফাইনাল রিভিউ করছেন, সেই সময় কিন্তু তার ওই ইংলিশ কন্ট্রোভার্সিটা শুরু হয়। তিনি সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে এসেছেন। যে মানুষটা সারা জীবন বাংলা নিয়ে খেটে গেছে, বাংলা ছেড়ে যাবো না বলে হিন্দি মুভি রিজেক্ট করেছে, সেই মানুষটাকে বাংলা নিয়ে খোঁটা শুনতে হচ্ছে। সেই সময় সেই স্টেজের মধ্যে তিনি গেছেন, তারপরেও কিন্তু মুভিটা নিয়ে বেরিয়েছেন। অন্য কেউ হলে বেরোতো না যে আমাকে দেখতে লোকে আসবে, আমি যাব। তিনি কন্টিনিউয়াসলি করে গেছেন। আর আরেকটা কথা বলি আপনাদের, আপনারা হয়তো অনেকে জানেন না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেখবেন প্রচুর শোজ করে, অনেক গ্রামে গঞ্জে গিয়ে করে। কেন করে? তিনি নিজে বলেছেন তার ইন্টারভিউতে যে তিনি এখন তাদের জন্য সেই ধরনের মুভি বানাতে পারেন না, তাই তাদের মনোরঞ্জনের জন্য, তাদের ভালো লাগার জন্যে আমি যাই, আমার টাকার জন্য আমি যাই না, আমি শুধু তাদের সঙ্গে ইন্টারাক্ট করার জন্য যাই যারা আমাকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বানিয়েছে। তো এটাই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাই আমি আবারও বলছি, তাকে সমালোচনা করা যায়, তাকে তার দিকে আঙুল তোলা যায়, কিন্তু তিনি হতে গেলে না, যারা জানে অ্যাকচুয়ালি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জানে, তারা খুব ভালো করে বুঝবে আমি কি বলতে চাইছি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হওয়া অত সোজা ব্যাপার না। তাকে আপনি বদনাম করার চেষ্টা করুন, বদনাম করতে পারবেন না। তাকে বেঁকানোর চেষ্টা করুন, বেঁকাতে পারবেন না। তাকে যা খুশি করার চেষ্টা করুন, একটা টু শব্দ তার থেকে পাবেন না। তো এই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার যে কাজ তিনি Devi Chowdhurani-তে করে দেখিয়ে দিয়েছেন। এখন শো আস্তে আস্তে বাড়ছে। আমি গ্যারান্টির সঙ্গে বলছি, এই পুজোর সেরা ছবি হচ্ছে Devi Chowdhurani. হ্যাঁ, শো কম পেয়েছে, সেটা আস্তে আস্তে বেড়ে যাবে। হাইপ কম আছে, সেটা আস্তে আস্তে বেড়ে যাবে। কীভাবে বাড়তে হয়, কীভাবে বাড়াতে হয়, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানে। আর কালেকশনের কথা অনেকে বলছিল, দেখুন কালেকশনের কথা কি করে আপনারা বলতে পারেন, এইটুকু জ্ঞান থাকা তো আশা করি দরকার। রিভিউ করতে আসছেন বা মুভি নিয়ে আলোচনা করেন, রঘু ডাকাত কটা শো হয়েছে, রক্তবীজ টু কটা শো পেয়েছে, শো পেয়েছে, সেই জায়গায় Devi Chowdhurani কটা শো পেয়েছে, তো কালেকশন কম হবে। তার শো বেসিসে যে কালেকশনটা হচ্ছে সেটা বেস্ট। শো বাড়িয়ে দিন, দেখি কালেকশন কোথায় যায়।
এটা হচ্ছে অ্যানালাইজ, প্রপার অ্যানালাইজ করুন, ঠিক আছে? শো বাড়ুক, তারপর দেখবেন। আর লম্বা রেসের ঘোড়া কে হয় সেটা লাস্টে দেখা যাবে। Content is the king. এবছর পুজোর সেরা movie content wise Devi Chowdhurani, এটা অস্বীকার করার জায়গা নেই, এটা দায়িত্ব নিয়ে আমি বলছি। যে মুভিটা বাংলার প্রতিটা মানুষ দেখতে পারে, ফ্যামিলিকে নিয়ে দেখতে পারে, এরকম মুভি হয়েছে। আমি অন্য মুভিকে ছোট করছি না, কিন্তু দেবী চৌধুরানীর যে কন্টেন্টের দম আছে না, যে পারফরমেন্স রয়েছে না, এই মুভিটা কেন চেপে রাখার চেষ্টা করা হয়েছিল আমি বুঝতে পারছি না, বা কেন শো কম দেওয়া হয়েছে আমি বুঝতে পারছি না। তাও বুম্বাদা চুপ ছিল, মেকার্সরা চুপ ছিল। কেন চুপ ছিল সেটা হয়তো ভবিষ্যতে বা এক এক দু সপ্তাহের মধ্যে আমরা বুঝে যাবো যে কেন চুপ ছিল, তার রেজাল্ট পাবলিকে দিয়ে দেবে। তো এখানে শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কথা বলছি, অন্য বিষয়ে আমি কথা বলতে চাই না। শুধুমাত্র তার যে ওয়েটটা রয়েছে, তার যে অ্যাটিটিউড, তার যে ওরাটা রয়েছে, সেটা আমি একটু বোঝাবার চেষ্টা করলাম যে এত কিছুর মধ্যেও চুপ করে তিনি কিভাবে নিজের কাজ গুছিয়ে বেরিয়ে গেলেন। জাস্ট সবার সামনেই আমাদের রেজাল্ট রয়েছে Devi Chowdhurani. অবশ্যই আমি Devi Chowdhurani জার্নি নিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু আজকের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্মদিন, তাকে নিয়ে এটুকু আমার মনে হয় দায়িত্ব বলার, কারণ এত কিছু ঘটে গেছে এই দেবী চৌধুরানীকে কেন্দ্র করে বা এই কয়েকটা মুভিকে কেন্দ্র করে। কি কাদা ছোঁড়াছুড়ি হয়েছে বলুন, কি কাদা ছোঁড়াছুড়ি হয়েছে, মানে দুদিক দিয়ে কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, সেই জায়গায় তিনি চুপ, আলাদা, তার মুভিকে নিয়ে কেউ কোনো কথা বলেননি, কিন্তু রেজাল্ট দেখুন, রেজাল্ট সবার সামনে রয়েছে, দান তিনিই মেরে বেরিয়ে যাচ্ছেন। আর তাই ভাই ওইসব কালেকশন পালেকশন দেখিয়ে বুম্বাদাকে কোনোভাবে আটকানো সম্ভব না, কোনোভাবে দেবী চৌধুরানীকে আটকানো সম্ভব না। কালেকশন অন্য মুভির হবে, কারণ শো অনেক বেশি, হাইপ অনেক বেশি। এবার লাস্ট পর্যন্ত কে চলে, কতটা চলে, সেটা ইম্পর্টেন্ট ব্যাপার। এলাম চার ছয় মারলাম, লোকে হাততালি দেবে, কিন্তু সেঞ্চুরি করলাম কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। এটা হচ্ছে পাবলিকের ওপর, পাবলিক তার রেজাল্ট দিয়ে দেবে। তো এই মানুষটার দীর্ঘ কেরিয়ার, তার দীর্ঘ কেরিয়ার ব্যক্ত করার মতন মানে জ্ঞান আমার নেই, তার সঙ্গে এই ছোট্ট একটা ভিডিও কিচ্ছু না, হাজারখানা ভিডিও কম পড়ে যাবে। তার যা কন্ট্রিবিউশন রয়েছে, তার যা ওরা ছিল সেই সময়, সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত তুলে ধরা খুবই কঠিন কাজ, সেটা আমার সাধ্যের ব্যাপার না। তো যাই হোক, এটুকুই আমার বলার ছিল। তার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকুক তিনি, সুস্থ থাকুক, এইভাবে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাক। তিনি বাংলা সিনেমা নিয়ে ভাবেন, বাংলা সিনেমা নিয়েই চলেন, এটা আমরা সকলেই জানি। তাই যারা চেনেন না, যারা জানেন না, তাদেরকে বলার জন্য এই ভিডিওটা বানানো, চিনে নিন। এই মানুষটা শুধুমাত্র নিজের জন্যে করে না, নিজের জন্যে ভাবে না, তিনি ভাবেন সকলের জন্যে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যে, সকলের জন্যে তিনি আছেন এবং থাকবেন। শুধুমাত্র অ্যাক্টার বা অ্যাক্ট্রেস না, আমাদের সকলের কিন্তু এনার থেকে অনেক কিছু শেখার রয়েছে। কীভাবে ফিট থাকতে হয়, ডিসিপ্লিন কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে চুপ থাকতে হয়, মেন্টালি কীভাবে স্টেডি থাকতে হয়, এই জিনিসগুলো কিন্তু সকলের শেখা রয়েছে। তাই সাকসেস তার পায়ে আজ গড়াগড়ি খাচ্ছে। এটুকুই আমার বলার ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, পুজো খুব ভালো কাটান, আর বুম্বাদাকে অনেক অনেক শুভেচ্ছা, আরও ভালো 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 মুভি আনুন, এটুকুই চাই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।